সোনাইমুড়ি নাটেশ্বর ইউনিয়নের প্রধান শিক্ষকের বিরুদ্ধে অনিয়মের অভিযোগে মানববন্ধন। নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার নাটেশ্বর ইউনিয়নের মোরশেদ আলম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম সরোয়ারের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী এবং অভিভাবকরা। মঙ্গলবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই কর্মসূচিতে অংশগ্রহণকারীরা অভিযোগ করেন, প্রধান শিক্ষক গোলাম সরোয়ার 2022 সালে যোগদানের পর থেকে উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের কাছ থেকেও বেতন আদায় করেছেন। এছাড়া এসএসসি পরীক্ষায় 3 থেকে 4 বিষয়ে ফেল করা শিক্ষার্থীদের কাছে পরীক্ষা ফি বাবদ অতিরিক্ত অর্থ নেওয়া, আয়া ও গার্ড নিয়োগে ঘুষ গ্রহণ, পুরাতন আসবাবপত্র বিক্রির টাকা আত্মসাৎ, নতুন আসবাবপত্র ক্রয়ে অনিয়ম সহ চারজন শিক্ষকের প্রায় 8 মাসের বেতন আটকে রাখার অভিযোগ তোলা হয়। এ বিষয়ে ভুক্তভোগীরা সোনাইমুড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসরিন আক্তারের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে উপজেলা শিক্ষা কর্মকর্তা সরজমিনে তদন্তে বিদ্যালয়ে উপস্থিত হন এবং প্রধান শিক্ষককে মঙ্গলবার উপজেলা শিক্ষা অফিসে ডেকে পাঠান। তবে ঘটনার সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক উপস্থিত না থাকায় মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, উপজেলা শিক্ষা অফিসারের ডাকে তিনি সেখানে উপস্থিত থাকায় স্কুলে আসতে পারেননি। তিনি তার বিরুদ্ধে আনা সকল অভিযোগ মিথ্যা দাবি করেন এবং বলেন, পরীক্ষার ফি বাবদ নেওয়া অতিরিক্ত অর্থ জামানত হিসেবে রাখা হয়েছে। অন্যদিকে বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক সালাউদ্দিন সহ কয়েকজন সহকারী শিক্ষক ফরম পূরণে অতিরিক্ত টাকা নেওয়ার বিষয়টি স্বীকার করে বলেন, এটি জামানত হিসেবে নেওয়া হয়েছে, যা পরীক্ষার পরে ফেরত দেওয়া হবে। একই সঙ্গে চারজন শিক্ষকের বেতন আটকে রাখার সত্যতাও তারা নিশ্চিত করেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আগামী 2 দিনের মধ্যে প্রধান শিক্ষককে অপসারণের দাবি জানান। অন্যথায় আরো কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসরিন আক্তার বলেন, অভিযোগগুলো গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে। তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। News desk, channel 15, Noakhali.
কোনো অবস্থাতে এমন কোনো কাজ করবে না যেটা আমার এই বিদ্যালয়টির ক্ষতি হয়। পদত্যাগ! দফা এক, দাবি এক।
টাকা নিয়ে
অতিরিক্ত টাকা বলতে পরীক্ষার ফি বিজ্ঞান বিভাগে 2435 টাকা, এরপরে দিয়ে 2200 কত টাকা হইলো, 2365 টাকা হইলো আর্টস কমার্স।
35 টাকা, 2365 টাকা মেবি। হ্যাঁ, Arts commerce.
হ্যাঁ, ওইখানে প্র্যাকটিক্যালের কারণে কিছু বেশি। তো এই রেজাল্ট দেওয়ার পরে আমাদের শিক্ষকেরা সব বসি সিদ্ধান্ত হয়েছে 3000 টাকা করে নেওয়া। তো
বাড়তি নিলেন কেন?
এটা কেন
হ্যাঁ, বাড়তি নিচে ওই যে শিক্ষকেরা বসে সিদ্ধান্ত দিছে যে 3000
মানে কেন সিদ্ধান্ত এই বাড়তিটা কোন উদ্দেশ্যে বা?
স্যার, 3000 টাকার উপরে কি কারো থেকে নেওয়া হয় নাই?
হয়েছে, আমি বলতেছি তো।
জি বলেন। জি
তো এরপরে এই টাকাটা কালেকশনের দায়িত্ব আমারও দেওয়া হয়। আমি 3000 টাকা করে নিছি, দুইজন 2000 টাকা দিছে। এরপরে কিছু ছেলে মেয়ে পরে স্পেশাল করা হয়েছে, এদেরকে 3000 টাকার অতিরিক্ত নেওয়া হয়েছে। এরা ওই যেই টাকাটা দিবে এই টাকাটা এরা জামানত হিসাবে থাকবো, এরা পাশ করলে এই টাকাটা ফেরত পাইব।
এটা কি কোনো এটা কোনো এখতিয়ার আছে আপনাদের? এটা জমা রাখার কোনো এখতিয়ার আছে?
না, এটা এটা কোনো এখতিয়ার নাই।
স্যার, কয়জন থেকে নেওয়া হয়েছে বাড়তি টাকাটা?
আমার কাছে তালিকা আছে, আমি এটা দিতে পারি অবশ্যই।
আচ্ছা, দেখানো যাবে?
তালিকাটা করব।
দেখান একটু, বইটা একটু দেখান।
হ্যাঁ, কালকে থেকে নেওয়া।
আপনার ক মাসের বেতন আটকে ছিল?
স্যার, খাতাটা দেখানোর ব্যবস্থা আছে? ওইটা বলছি।
8,000 টাকা একজন থেকে নেওয়া হয়েছে, সর্বনিম্ন 2,500 টাকা।
8,000 টাকা। ও কি 8,000 টাকা কেন নিয়েছে? মানে কি কি বাবদ form fill up, জামানত ফি।
3,000 টাকা তার ফর্ম ফিল আপ, 5,000 টাকা তার হ্যাঁ জামানত। এটা
আচ্ছা, এর আগের বছরে যে যাদের থেকে জামানত ফি নেওয়া হয়েছে, এরকম নেওয়া হয়েছে, তাদের টাকাটা কি?
আগের বছরে জামানত কি আগের বছর নেওয়া হয়নি,
আচ্ছা, আমাদের কাছে খুব আছে, ওই টাকাটা কি ফেরত দেওয়া হয়েছে?
ওইটা আমি জানি না, ওইটা আমি জানি কেন।
ফেরত দেওয়া হয় নাই, জানেন না? মানে ওটা খুব আছে, ফেরত দেওয়া হয় নাই।
হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ, এটা আসলে আমি যে সময়ের আমার আন্ডারে যেটা হয়েছে এটা আমি বলতে পারি না ওই
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা স্যার,
সময়।
আচ্ছা,
আরেকটা
প্রতিষ্ঠান থেকে যে বেতনটা দেয়, পরবর্তীতে এই বেতনটা উনাদেরকে দেওয়া হয় না।
কয় মাসের?
কারো 8 মাস, কারো 6 মাস, কারো 3 মাস, কারো 1 বছর।
মোট কয়জনের? মোট স্যার, মোট কয়জনের? মোট কয়জন?
হ্যাঁ, 4 জন।
মোট চারজন। এই টাকাটা পায় না।
চারজনের 8 মাস করে টাকা,
কারো 8 মাস, সবাই সমান পিরিয়ড নয়।
4 মাস 8 মাসের উপর টাকা আটকেছে নাকি?
এ ব্যাপারে কি আপনারা শিক্ষা অফিসারকে জানাইছেন যে আমাদের বেতনটা আমরা পাই নাই?
শিক্ষা অফিসারের কাছে এই নিউজ গতদিন পৌঁছে লিখিতভাবে, উনি স্যারকে এই ব্যাপারটা উনার কাছে জানতেও চাইছে। আমার টিচারদেরকে শিক্ষা অফিসার মহোদয় ডাকি নিয়েছে, উনারা স্বীকার করছে। আমি বলছি উপবৃত্তির টাকাটা যেমন এই যে আমাদের বার্ষিক পরীক্ষা গেছে, বার্ষিক পরীক্ষাতে প্রথম অবস্থায় আমি দুই একজন থেকে উপবৃত্তির টাকা, ওরা বলছে স্যার উপবৃত্তির টাকা আমরা উপবৃত্তি পাই, তারা অনলি ফর 400 টাকা পরীক্ষার ফিস দিছে। এরপরে স্যারের নলেজে ব্যাপারটা গেছে, যাওয়ার পরে স্যার যেটা বাস্তব কথা, স্যার বলছে যে আপনারা টোটাল বেতনটা নেওয়ার চেষ্টা করবেন।
টাকা নিয়েছে, যারা উপবৃত্তি পায় তাদের সব বেতন নিতেছে। আমরা মানা করছি যে স্যার না বেতন নেয় না, না সরকার বলছে যে সরকারি স্কুলে যারা উপবৃত্তি পায় তাদের বেতন নেয় না, কিন্তু তারপরে স্যার বলছে আমাদের সরকার কি এখন দেশে আসেনি? সরকার তো দেশে নেই, কেউ বলছে আপনাকে এগুলো কোনো কথাই না।
যে ছাত্রছাত্রীগুলো আছে ওইগুলো থেকে আমাদের নিজের আমাদের বাড়ির একটা মেয়ের থেকে 8,000 টাকা নিছে, কিন্তু ওর বাবা আছে দেখেও দিতে পারছে। অনেক ছাত্রছাত্রী আছে তার বাবাও নাই, কিন্তু তারা কোত্থেকে টাকাটা দিবে বলেন? তারা তো টাকা দেওয়ার মতো ক্ষমতা নাই। তাহলে ওদের মা বাবাকে কি করতে হবে? ভালো কোনো কাজ করে তোরা দিতে পারবে না, খারাপ কোনো কাজ করতে হবে। তাহলে এটা দায়টা কে নিবে? আমার বাচ্চারা আসে এখানে পড়ালেখা করার জন্য, ওরা তো এখানে এই ঘুষ দেওয়ার জন্য আসে না। তাহলে কেন ওনারা বারবার একটা ছাত্রছাত্রী থেকে এতগুলো টাকা করে নিতেছে?
এখন আপনি কি চান?
আমি চাই মানে এই হেড স্যারের পদত্যাগ হোক।
আন্দোলনগত শিক্ষার্থীবৃন্দ থেকে আমরা টিউনো স্যারের কাছে জোরালোভাবে আবেদন জানাচ্ছি যে এই স্বৈরাচার, এই অত্যাচারী প্রধান শিক্ষক ও তার সহকারী ডান হাত নূর নবী স্যার 2 দিনের ভিতরে অপসারণ করতে হবে। 2 দিনের ভিতরে তারা পদত্যাগ করতে হবে। তা যদি না হয় তাহলে আমরা এলাকাবাসী ও আন্দোলনগত শিক্ষার্থী সবাই মিলে।
আসি বা যতগুলা অনিয়ম প্রধান শিক্ষকের বিরুদ্ধে পাইছি, অনেকগুলি সত্য। যে একটা হয়েছে স্কুলে এমপিভুক্ত স্কুলগুলোতে যারা উপবৃত্তি পায় তাদের কিন্তু বেতন নেওয়া হয় না। এটা প্রত্যেকটি স্কুলে আমরা এখনো খোঁজ খবরও নিছি, আমাদের অনেক আত্মীয় স্বজনও এই শিক্ষকতার সাথে জড়িত আছে। তো এই স্কুলে প্রধান শিক্ষক আসি নাকি উপবৃত্তি যারা পায় তাদের থেকেও বেতন নেয়।
বিশেষ করে স্কুলে ল্যাবের জন্য আসছে ল্যাপটপ গুলা শিক্ষকদের টাকা দিয়ে নিছে, ওই ল্যাপটপ গুলো বিক্রি করে দেওয়া হয়েছে। এবং ল্যাপটপের সরকার থেকে অনুমোদিত ল্যাপটপ থেকে ল্যাপটপের জন্য টাকা আসছে ল্যাবের জন্য, ওই টাকাগুলো মেরে দেওয়া হয়েছে। এবং পিয়ন এবং শিক্ষক নিয়োগ দিচ্ছে, শিক্ষকদের কোটা আসে, ওই কোটাগুলো বিক্রি করে দেওয়া হয় এবং পিয়ন নিয়োগ দেওয়া হয় টাকার বিনিময়ে। এভাবে কি এই স্কুল চলে? এবং এই স্কুলের শিক্ষা ব্যবস্থা ধীরে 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 নষ্ট করে দিতেছে, যা এই এলাকার জন্য ধীরে ধীরে ক্ষতিকর হয়ে পড়ছে। তাই আমরা এই দুর্নীতিবাজ প্রধান শিক্ষক এই স্কুলে যেন টিকে না থাকতে পারে সেই ব্যবস্থা করে সাবেক প্রাক্তন শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী, অভিভাবক সহ শিক্ষার্থী, শিক্ষক সহ সবাই একত্রিত হয়েছে।